হ্যালো এভরিওয়ান, আমি দিশা, আবার নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বলবো thirteen B of Hindu Marriage Act. Thirteen বিতে কী আছে? Mutual divorce. Mutual ডিভোর্সটা ঠিক কীভাবে হয়? মিউচুয়াল ডিভোর্সটা হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেই যদি ডিভোর্সের জন্য একমত হয়ে থাকেন, তাহলে তারা জয়েন্টলি কোর্টের কাছে পিটিশন ফাইল করতে পারেন তাদের ডিভোর্সের জন্য। তো দুজনেই যদি একমত থাকেন, তাহলে দুজনেই জয়েন্টলি পিটিশন ফাইল করবেন এবং এতে সময় কিন্তু এমনি ডিভোর্সের থেকে, এমনি কন্টেস্টিং ডিভোর্সের থেকে কিন্তু এতে সময় অনেকটাই কম লাগে। ছয় থেকে আট মাসের মধ্যে মোটামুটি টোটাল প্রসিডিওরটা কমপ্লিট হয়ে যায়, যদি কোর্টের ডেটগুলো ঠিকঠাকভাবে আপনারা মানে যান, প্রেজেন্ট থাকেন। তো সেক্ষেত্রে ছয় থেকে আট মাসের মধ্যেই কিন্তু এটা কমপ্লিট হয়ে যায়। এক্ষেত্রে যেটা মেন জিনিস সেটা আমি বলে দিই, এক্ষেত্রে কিন্তু এক বছরের সেপারেশন পিরিয়ড লাগে, মানে ন্যূনতম এক বছর দুজনকে একে অপরের থেকে আলাদা থাকতে হয়। তো এছাড়া সেরকম কিছু ক্রাইটেরিয়া নেই। যদি কারোর ম্যারেজ রেজিস্ট্রেশন হয়ে থাকে, তাহলে রেজিস্ট্রেশনের সার্টিফিকেটটা জমা দিয়ে দিতে হবে। যদি বিয়ের কার্ড থাকে বিয়ের কার্ড দিতে পারেন, বা যদি কিছু না থাকে তাহলে কিছু না হলেও চলে, জয়েন্ট পিটিশন ফাইল করলে এফিডেভিট করে কোর্টের কাছে বললেই এটা হয়। তো হয়ে যাওয়ার পরে অবশ্যই ডিক্রিটা কোর্ট থেকে কপি তুলে নেবেন, তাহলেই কিন্তু টোটাল প্রসিডিওরটা কমপ্লিট হয়ে যায়। এক্ষেত্রে আমি একটা ছোট্ট টিপস দিয়ে রাখবো, যদি কারোর ক্ষেত্রে এরকম অপশান আসে হাজব্যান্ড বা ওয়াইফের ক্ষেত্রে যে মিউচুয়াল ডিভোর্স করার অপশান তোমার উল্টো দিকের মানুষটা তোমাকে দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি বলবো এই অপশানটা অ্যাভেল করে নেওয়াটাই উচিত। তার কারণ হচ্ছে তুমি মনে হতেই পারে যে না, সংসারটা বই আরেকটু আরেকটু চেষ্টা করে দেখি, আরেকটু চেষ্টা করে দেখি। তো চেষ্টা করার ফলে যেটা হবে সেটা হচ্ছে যে তোমার উল্টো দিকের মানুষটা কিন্তু তোমার এগেনস্টে আরও অনেক কেস করবে এবং অনেক জটিলতার মধ্যে তোমাকে পড়তে হবে। তো কেউ যদি মনে করে নেয় একবার ডিভোর্স চাইছে তোমার কাছে, সেক্ষেত্রে কিন্তু সেটাই এন্ড, সেখানে কিন্তু তুমি নতুন করে আর কিছু স্টার্ট করতে পারবে না। তো তোমার কাছে যদি এরকম অপরচুনিটি আসে তোমার উল্টো দিকের মানুষটার কাছ থেকে যে মিউচুয়াল ডিভোর্সের জন্য তোমাকে বলা হয়, তাহলে আমার মনে হয় যে তোমার রাজি হয়ে যাওয়াই উচিত।